আসসালামু আলাইকুম, আমি আজাদ Ovizatry channel আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আরও একটি ফ্লাইট দিয়ে যাচ্ছি, ভিয়েতনামের এই ফ্লাইটটি আমাদের টাঙ্গাইলের ভাই, উনি আমার চাইতেও বড় হবেন। ওনার জন্ম হচ্ছে উনিশশো সত্তর সালে। এত এত বছর বয়সে আপনি বিদেশ যেতেছেন কেন? এটা কোন আগে?
সাংসারিক অভাব না, গরিব মানুষ আমরা, সাংসারিক অভাব না।
হ্যাঁ, এর এর আগে বিদেশ করছেন?
এর আগে গেছিলাম আমি দুবাইতে গেছিলাম, দুবাইতে ক্লিনার ক্লিনার বিষয় গেছিলাম।
দুবাইতে কি বিষয়ে গেছিলেন? কত কতদিন আগে?
এটা গেছিলাম মানে আটানব্বইতে।
আটানব্বই তো সে মেলা আগে। তো এতদিন ধরে বাইরে থাকা, শেষ বয়সে এসে আবার বিদেশ যাওয়ার ইচ্ছা হলো কেন?
হ্যাঁ, এখানে আল্লাহর ইচ্ছে, বুঝছেন না?
আল্লাহর ইচ্ছা। আচ্ছা যাই হোক, আমাদের যেটা কথাটা হচ্ছে যে আমরা এগুলা ভিডিওটা রেকর্ড আকারে রাখি যে আপনাকে যেভাবে পাঠানো হচ্ছে এবং কত টাকা বেতন পাবেন, কী কাজ পাবেন, এগুলো আপনাকে জানাই দেওয়াটা উদ্দেশ্য। হ্যাঁ, যে আপনি জানেন। আপনি ভিয়েতনামে যেয়ে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে যাবে, এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যেয়ে আপনি একদিন বা দুই দিন আমাদের লোকের যে আবাসিক স্থল আছে সেখানে থাকবেন, দিয়ে আপনাকে কোম্পানির কাছে দিয়ে আসবে।
হুম,
ওখানে যে একটা মেডিকেল হয়, মেডিকেলের পরে আপনাকে হচ্ছে কোম্পানির কাছে দিয়ে আসবে। আপনি দুই থেকে তিন দিনের ভিতরে কাজে জয়েন করবেন। সেটা হচ্ছে যে, এবং আপনি থাকা খাওয়া বাদ দিয়ে আপনি ইনশাল্লাহ চল্লিশ হাজার টাকা পাঠাতে পারবেন।
ইনশাল্লাহ।
যদি না পাঠাতে পারেন তাহলে পরে আপনি যার মাধ্যমে আসছেন, হ্যাঁ, আপনি ওনার কাছে কথা বলবেন বা আমাদের লোকও আপনার সাথে যোগাযোগ থাকবে, বা যে আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে তাকে আপনি জানাতে পারবেন, ঠিক আছে?
হুম,
কিন্তু যদি আপনি কোম্পানি চেঞ্জ করেন, মানে আমরা আপনাকে এক কোম্পানিতে দিলাম, আপনি অন্য কোম্পানিতে চলে গেলেন, বা অন্য কেউ আপনাকে প্রলোভন দেখাইলো যে এখানে তো তুমি এই টাকা বেতন পাচ্ছ, চল্লিশ হাজার পাইতেছো, তুমি আমার কাছে চলে আসো, আমি হচ্ছে যে আরও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অন্যরকম চলে গেলাম বেশি দিন।
ওখানে প্রচুর বাংলাদেশি লোকজন কাজ করতেছে, ওখানে শুধুমাত্র প্রবলেমটাই ওখানে লোভে পড়ে অন্য জায়গায় চলে যায়।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আপনি যতক্ষণ আমার কোম্পানিতে আমার দেওয়া কোম্পানিতে চাকরি করবেন ততক্ষণ পর্যন্ত আমি টেক কেয়ার করতে পারবো। আমি তো বাংলাদেশে থাকবো, হ্যাঁ, যদিও আমি মাঝে মধ্যে ভিয়েতনাম যাই, ওখানে গেলে পরে আপনার সাথে দেখা হইতে পারে, হ্যাঁ, কিন্তু সেটা তো আনসার্টেন ব্যাপার।
হুম
বাট আমার সাথে একদম লিখিত এগ্রিমেন্ট করা, আপনার সাথে কিন্তু একদম যে চল্লিশ হাজার টাকা বেতন পাবেন এবং ওখানে যা কাজ করতে পারবেন দুই বছর, এইগুলো আপনার তিনশো টাকার স্ট্যাম্পে দেওয়া, মানে আমি নিজে থেকে আপনার কাছে ধরা দিতেছি, ঠিক আছে?
হুম,
এবং এই মোতাবেকই আপনি সব কিছু পাবেন, ঠিক আছে?
এটা কি আমার ভিসাটা দুই বছরের কোর্স?
আপনি হচ্ছে দুই বছরের জন্য আপনি যাবেন, পরে আরও বেশি থাকতে পারবেন, আপনি যতদিন ইচ্ছা থাকতে পারবেন, সমস্যা নাই। কিন্তু দুই বছরের পরে আমরা কতদিন দায়িত্ব নিতে পারি, তাই না? দুই বছর পরে এখন যদি আপনি একটা বিদেশে যায়, যদি দুই বছর পরে আপনার নিজেরটা নিজে না করতে পারেন, তাহলে আপনি বিদেশ যাওয়া উচিত না, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
এমন কথা একটাই, এইটা রেকর্ড আকারে ভিডিও রাখার উদ্দেশ্য একটাই যে আপনি ওখানে যাবেন, ফ্যাক্টরিতে কাজ করবেন, অথবা যদি আপনি অন্য কোনো কাজ জানেন সেখানে আপনাকে দেওয়ার চেষ্টা করবো, বা কনস্ট্রাকশন যদি করেন তাহলে সেটা নিজ দায়িত্বে করতে হবে।
হুম,
হুম, আর যদি প্রথম কাজ যদি আপনার পছন্দ না হয় আমরা একবার চেঞ্জ করে দিব। কিন্তু আপনি যদি একবার নিজের ইচ্ছায় গেলেন, যাই আবার পরে কইলেন যে না আমি এই কাজ পারছি না, তাহলে পরে আমার তো প্রত্যেকবার কাজ করার জন্য আমার পয়সা খরচ করতে হবে, আপনি চল্লিশ হাজার টাকা বেতন যদি আপনি পান তাহলে পরে আপনি মানে আমাদের সাথে চুক্তি অনুযায়ী আপনি বেতন পেয়েছেন, তাহলে পরে আর এখন কোনো কোশ্চেন হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এই হচ্ছে আপনার সাথে কথা। এখন আপনার যদি কোনো কথা থাকে আপনি বলতে পারেন আমাদেরকে।
আমার কথার মধ্যে কথা বলছে, আমি মাসে মাসে যদি বেতনটা পাইয়া যাই তাহলে আমি শান্তি।
হুম
আমরা কাজের মানুষ, অকর্মা মানুষ আমরা না।
হুম
যে কোনো জায়গায় দেবো ইনশাল্লাহ, আমরা কাজ করতে পারবো।
কোনো কোম্পানি ভালো মন্দ এটা তো আমরা বুঝেই পাঠাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার যদি কোনো মাসে যদি আপনার কোনো প্রবলেম হয়, বেতনের যদি প্রবলেম, আপনি জানাবেন আমাদের কাছে, আমরা সেটা সলিউশন করে দিব।
ওটা কোম্পানির প্রবলেম হইতে পারে।
এখানে আমরা যে কোনো কিছু সলিউশন করতে পারবো ইনশাল্লাহ, কারণ এখানে আমরা অনেক লোক পাঠিয়েছি, অনেকভাবে আমাদের ওখানে লোকজন আছে, আমাদের পাঠানো লোকই আছে দুইশোর উপরে, কথা বুঝছেন? যে যারা আপনি গেলেই বুঝতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ
ওভার টাইম তো দিন না, ওভার টাইম তো দিন না।
ওভার টাইম আপনি যেটা পাইবেন সেটা তো আপনার বোনাস।
হ্যাঁ
আমার কথা হচ্ছে গিয়ে আপনি আগে চল্লিশ হাজারের চুক্তিতে আসেন, বাকিটা পরের হিসাব পরে। আপনি বেশি পাইলে তো ভালো করবেন, আর এর নিচে পাইলে পরে আপনি আমাদেরকে জানাইলে আমরা ইনশাল্লাহ এটার ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ। এই যে আমি আসছি না, আমি ওখানে যাওয়ার পর আমি ফোন দিব, ফোন দেওয়ার সাথে পাঁচটা ছয়টা বই জমা দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে যদি আমার নসিবে থাকে আর ওনারা যদি কাজ থাকে।
বুঝছেন? হ্যাঁ, আমি ভিয়েতনামে যখন শুনছে না, আমার কাছে ডেলি লোক আসে, তুমি তো এই বছর মেলা করলা, বললাম যে আল্লাহর দোয়াটা করেছি আমি ডেলি।
হুম হুম। এখন আপনার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আপনার বয়স অনেক বেশি।
হ্যাঁ
সাধারণত এই বছর বয়সে আমরা যেভাবে পাঠাচ্ছি, এই যে ভিজিট টু ওয়ার্ক, এটা না হলে পরে আপনি যেতে পারবেন না, কারণ আপনার বয়স হয়ে গেছে গিয়ে সত্তরে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার বয়স চলে হচ্ছে বাউন্ন বছর, বাউন্ন কেন আরও বেশি, চুয়ান্ন বছর মতো বয়স চলে।
হ্যাঁ
এই চুয়ান্ন বছর বয়সে কোনো জায়গাতে আপনি ম্যান পাওয়ার করে যেতে পারবেন না, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই হয়তো যে আপনি যে ভাইয়ের কাছে জমা দিয়েছেন যে, হ্যাঁ রূপন ভাইয়ের কাছে যে জমা দিয়েছেন, রূপন ভাই হচ্ছে যে এই জন্য আপনাকে এইভাবে করার কথা বলছে। এছাড়া আপনার কোনো উপায় নেই। আপনি মালয়েশিয়াতে যদি আপনি ম্যান পাওয়ার করে যেতে চান, আপনি যদি দুবাই যেতে চান, কাতার যেতে চান, আপনি যেতে পারবেন না। পঁয়তাল্লিশের পরে বেশি বয়স হলে পরে আর এটার ওয়ার্ক পারমিট হবে না, কিন্তু এইভাবে গেলে পরে আপনি করতে পারবেন। আর আপনার শারীরিক অসুস্থতার কারণে যদি আপনি কাজ করতে না পারেন, কোম্পানিতে কাজ করলে পরে আপনার টাকা দেবো, তাই না? আপনি যদি কাজই না করতে পারেন তাহলে টাকা দেবো কোত্থেকে?
তাহলে আমি আমি কাম না করলে আমার তো লাভ না করলে বেতন।
ওই জন্য আপনার আপনার মানে পার্সোনালি আপনার এটা সমস্যা যে আপনার বয়স বেশি, যদি বলে যে না এই বয়সে আমরা চাকরি মানে যে কাজ করতে পারতেছে না রাখবো না, তখন কিন্তু হলে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। সেক্ষেত্রে যদি একটু বেতন কম পান তারপরে চাকরি করার চেষ্টা করবেন। এটা হচ্ছে যে আমার পক্ষ থেকে আপনাদের বলা থাকলো, ঠিক আছে?
আচ্ছা।
আমরা তো অবশ্যই আপনাকে ভালো ভালো জায়গাতে রাখার চেষ্টা করবো, কারণ আপনি ভালো থাকলে পরে যে আপনি নিজের মুখেই বললেন যে আরও অনেকগুলো আসবে, তো সেটা তো আমরা জানি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটা লোক পাঠাইলে পরে সেখান থেকে আরও দশ বারোটা লোক এমনি চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এভাবে জেনে শুনে যান, যে কাজ করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সম্মানিত দর্শক, যদি ওনারা ওখানে গেলে পরে ভালোভাবে কাজ করতে পারবে এই শুভকামনা রেখে আমি আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।